আসসালামু আলাইকুম। আমি Azharul Islam Roni, advocate, Bangladesh Supreme Court. আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি আইনি বিষয়ক আলোচনায়। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে পিতামাতার ভরণপোষণ আইন 2013। আমরা সাধারণত জানি যে একজন পিতার দায়িত্ব তার সন্তানকে মানুষ করে তোলা, একজন স্বামীর দায়িত্ব স্ত্রীর ভরণ পোষণ নিশ্চিত করা। একটু যদি আমরা চিন্তা করি, আমাদের সমাজের দিকে যদি দেখি, তাহলে দেখা যায় যে বৃদ্ধ বয়সে পিতামাতাকে অনেক সন্তান ঠিক মতন ভরণ পোষণ দেয় না, ঠিকমতো দেখভাল করে না, চিকিৎসার ব্যবস্থা করে না, এমনকি পিতামাতার সাথে অনেক খারাপ ব্যবহার করে, অনেক সময় তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসে কিংবা বাড়ি থেকে বেরও করে দেয়। এই ধরনের হৃদয় বিদারক অমানবিক ঘটনা আমরা অনেক সময় প্রত্যক্ষ করে থাকি। যেহেতু একজন পিতা বা মাতা তার সন্তানকে ছোট থেকে অনেক ত্যাগ স্বীকার করে, নিজের ঘুম হারাম করে, অনেক পরিশ্রম করে সেই সন্তানকে লালন পালন করে, সন্তানকে বড় করে তোলে, সেই সন্তান যদি পরবর্তীতে পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে বা পিতামাতার বৃদ্ধ বয়সে তাদেরকে উপযুক্ত সেবা প্রদান না করে, তাদের চাহিদা পূরণ না করে বা করার চেষ্টা না করে, এটা খুবই দুঃখজনক। তখন কিন্তু এই বিষয়টা মেনে নেওয়া যায় না। সেই কারণেই পিতামাতার ভরণপোষণ আইন একটা যুগোপযোগী আইন বলে আমি মনে করি। এই আইনের অন্যতম কয়েকটি দিক হচ্ছে যে প্রতিটি সন্তানকে পিতার ঔরসজাত এবং মাতার গর্ভজাত, তারাই সন্তান বলে গণ্য হবে। এই প্রতিটি সন্তান তার পিতা মাতার, বিশেষ করে তারা যখন কর্মক্ষমহীন হয়ে পড়ে কিংবা বৃদ্ধ বয়সে পতিত হয় কিংবা তাদের ইনকামের পথ থাকে না, অথবা সন্তানের উপর যে কোনোভাবে নির্ভর করতে হয়, ঠিক এই সময় সেই পিতামাতার ভরণ পোষণ নিশ্চিত করা সন্তানের দায়িত্ব এবং এটা এই আইন দ্বারা প্রতিষ্ঠিত করা হয়েছে। ভরণ পোষণ বলতে শুধু কি আমরা পিতামাতার বস্ত্র কিংবা খাবারের দিকটা বলছি তা নয়। পিতামাতার খাবারের দিক যেমন নিশ্চিত করতে হবে, তার পরিধান বা বস্ত্রের বিষয়টা নিশ্চিত করতে হবে, তার চিকিৎসার বিষয়টা নিশ্চিত করতে হবে, তার বাসস্থানের ব্যবস্থাও নিশ্চিত করতে হবে। এই আইনে আরেকটা কথা বলা হয়েছে, বৃদ্ধ বয়সে পিতামাতাকে সঙ্গ প্রদান করতে হবে। এই কয়টি অধিকার নিশ্চিত করতে হবে। এবং একটা প্রশ্ন অনেকে করে থাকেন যে পিতামাতার ৫ সন্তান কিংবা একাধিক সন্তান, তাহলে কোনো একটা সন্তানের তার সামর্থ্য নেই, অন্য সন্তানের সামর্থ্য আছে, এক্ষেত্রে কি করবে? কিংবা দুটি সন্তান বা ৫টি সন্তান আছে, কার কাছে থাকবে, কে কতটুকু দায়িত্ব পালন করবে? এ ধরনের অনেক প্রশ্ন অনেকে আমাদের কাছে করে থাকেন। এর উত্তর হল যে প্রতিটি সন্তানের দায়িত্ব পিতামাতার ভরণ পোষণ নিশ্চিত করা, সমান দায়িত্ব। তবে পিতামাতা যদি কোনো সন্তানের কাছে থাকার ইচ্ছে পোষণ করে, তাহলে সেইখানেই তাকে রাখতে হবে এবং অন্য সন্তানেরা অন্যান্য জায়গায় থাকলেও এই পিতামাতার ভরণ পোষণের বিষয়টা যে কয়টি সন্তান তার সবাই মিলে কিভাবে ভরণ পোষণ নিশ্চিত করা হবে সেই বিষয়টি নিশ্চিত করতে হবে। অর্থাৎ প্রত্যেকের দায়িত্ব আছে এবং এই পিতামাতাকে কখনোই কোনো বৃদ্ধাশ্রমে রাখা যাবে না, তাদের ইচ্ছের বিরুদ্ধে অন্য কোনো বাসস্থানে রাখা যাবে না, কিংবা এই পিতামাতার সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। পিতামাতাকে দেখভাল করতে হবে। কোনো সন্তান যদি দূরেও থাকে, তাই পিতামাতাকে প্রায়ই তার খোঁজ খবর নিতে হবে, তার খাবারের খোঁজ নিতে হবে, স্বাস্থ্যের খোঁজ নিতে হবে, তার সব কিছু ঠিক আছে কিনা সেই খোঁজ নিতে হবে। এমনকি এ আইনে বলা আছে যে কোনো সন্তান যদি কোনো চাকুরি করে, ইনকাম করে, তাহলে সেই ইনকামের একটি অংশ পিতামাতার জন্য অবশ্যই ব্যয় করতে হবে। যদি কোনো সন্তান পিতামাতার ইচ্ছের বিরুদ্ধে অন্য কোনো স্থানে তাদেরকে রাখে, কিংবা পিতামাতার যে ভরণ পোষণ যেভাবে নিশ্চিত করা দরকার সেটা যদি না করে, তাহলে এই পিতামাতা ওই সন্তানের বিরুদ্ধে আদালতে মোকদ্দমা দায়ের করতে পারবে। তিনি মোকদ্দমা দায়ের করবেন সংশ্লিষ্ট চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে অথবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দাখিল করতে পারবেন। এবং এরূপ মামলার ক্ষেত্রে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অভিযোগ পাওয়ার পরে সেই অভিযোগ তিনি সংশ্লিষ্ট ইউপি চেয়ারম্যানের নিকট কিংবা সংশ্লিষ্ট কাউন্সিলরের নিকট অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে মেয়রের নিকট তিনি প্রেরণ করতে পারবেন। এবং তারা এই অভিযোগ পাওয়ার পরে উভয় পক্ষকে নোটিশ দিয়ে ডেকে বিষয়টি আপোষ নিষ্পত্তির চেষ্টা করবেন এবং তারা যে সিদ্ধান্ত প্রদান করবেন সেটি আদালতের সিদ্ধান্ত বলে গণ্য হবে। এই আইনে শাস্তির বিধানও রয়েছে। কোনো সন্তান যদি পিতামাতাকে ভরণ পোষণ নিশ্চিত না করে তাহলে তার কমপক্ষে 1 লাখ টাকা জরিমানা হতে পারে এবং এর চেয়ে আরও অনেক বেশি অর্থদণ্ডও হতে পারে। আরেকটি বিষয় আমি বলতে চাই, সেটি হচ্ছে শুধু কি পিতামাতা ভরণ পোষণ নিশ্চিত করতে হবে? এই আইনে আরেকটা বিষয় বলা হয়েছে, পিতার অনুপস্থিতিতে যদি দাদা দাদি থাকে তাদেরও ভরণ পোষণ নিশ্চিত করতে হবে। আবার মাতার অনুপস্থিতিতে যদি নানা নানি থাকে তাদেরও ভরণ পোষণ নিশ্চিত করতে হবে এই আইন অনুযায়ী। তাহলে এই আইনটা কিন্তু বৃদ্ধ বয়সে পিতামাতা বা দাদা দাদি নানা নানির স্বাভাবিকভাবে তাদের জীবনযাপনের জন্যে, তাদের অধিকার প্রতিষ্ঠার জন্যে, তাদের প্রয়োজনীয় যে খাদ্য চাহিদা, চিকিৎসার চাহিদা, বস্ত্রের চাহিদা কিংবা বাসস্থানের সুবিধা অথবা সঙ্গ পাওয়ার যে স্বাধীনতা, এই বিষয়গুলোকে অবশ্যই নিশ্চিত করতে হবে। এই আইনে সে বিষয়টি পরিষ্কারভাবে বলা হয়েছে। আমি সবাইকে আহ্বান জানাবো যে বৃদ্ধ বয়সে পিতামাতা কিন্তু শিশুর ন্যায় হয়ে যায়। এই পিতামাতার প্রতি সন্তানের অনেক গুরু দায়িত্ব কিন্তু জন্মায় এবং এই দায়িত্ব কখনোই অবহেলা করা উচিত নয়। পিতামাতার যে দোয়া আমাদের সবসময় সাথে থাকতে হবে, এটা বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে। পিতামাতার দোয়া নিয়ে, পিতামাতার আশীর্বাদ নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। পিতামাতার সাথে কখনোই খারাপ ব্যবহার করা যাবে না, দুর্ব্যবহার করা যাবে না।
এবং অনেকেই যে বৃদ্ধাশ্রমে পিতামাতাকে রেখে আসে, এটা রেখে আসা যাবে না, কিংবা পিতামাতার ইচ্ছের বিরুদ্ধে অন্য কোনো বাড়িতে রাখা যাবে না। তাহলে আমি আগেই বলেছি, পিতামাতা যেখানে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করেন বা যে সন্তানের কাছে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেখানেই রাখতে হবে। আর একাধিক সন্তান যদি হয় তাহলে প্রত্যেকটা সন্তান কিভাবে এই তাদের খরচপত্র বা তাদের দেখভাল, সেবা শুশ্রূষা কাজটি বহন করবে, এটা প্রত্যেকটি সন্তান একত্রে বসে সিদ্ধান্ত নিয়ে তারা সেইভাবে কিন্তু বিষয়টাকে নিষ্পত্তি করবে বা সেইভাবে পিতামাতার সেবা শুশ্রূষার বিষয়টা, ভরণ পোষণের বিষয়টা নিশ্চিত করবে। আমি এই আইনের উল্লেখযোগ্য দিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম এবং আমি চাইব, আসুন আমরা প্রত্যেক পিতামাতাকে তাদের উপযুক্ত সম্মান প্রদান করি, কখনোই তাদের সাথে যেন দুর্ব্যবহার না করি। সম্মানিত শ্রোতা দর্শক, আমি পরবর্তীতে আবারও অন্য কোনো আইন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সবার জন্য শুভকামনা।